কে চল্লিশ হাজার টাকা নোবেল দিয়েছিল বলি আলহামদুলিল্লাহ, পুরস্কার দিয়েছিল, যাকে আল্লাহর নবীর ভাষায় বলা হয় হাদিয়া, নবীর ভাষায় বলা হয় নজরানা, পশ্চিমবঙ্গের ভাষায় বলা হয় উপহার, আমেরিকার ভাষায় বলা হয় গিফট বা উপহার। আমাকে চল্লিশ হাজার টাকা উপহার দিয়েছিল। কিসের কারণে? এই হাদিসটা বলার কারণে, যে এই ব্যাপারে হিংসা করো। কি ব্যাপারে? মনিরুদ্দিন ভাইয়ের হাত নাই, পা নাই, ঠ্যাং নাই, একটি পঙ্গু অসহায় মানুষ যদি একটা মাদ্রাসা একাই চালাতে পারে, যদি একটা মাদ্রাসা একাই চালাতে পারে, কথাটা শোনেন ভাই, আমি মনিরুদ্দিন বলছি, সকালবেলায় আপনারা বুঝতে পারবেন আজকের বক্তব্য, আজকের দোয়া, আজকের মাহফিল আপনি সকালেই বুঝতে পারবেন। আমি মনিরুদ্দিন বলছি, আমি একজন অসহায় মুসাফির, আমি নবীর উম্মত, নবীর ওয়ারিস হিসাবে, নবীর ওয়ারিস হিসাবে আপনাকে বলে যাচ্ছি, কথাটা খুব খেয়াল করে শুনুন। যেই মনিরুদ্দিন ভাইয়ের দুটো হাত নাই, দুটো পা নাই, এমনই পঙ্গু অসহায় অসুস্থ মানুষ যদি একটা মাদ্রাসায় একাই চালাতে পারে অনাথ আশ্রম, তবে আমি আব্দুল খালেক, আমি কি এতই পঙ্গু, আমি কি এতই ছোট লোকের বাচ্চা যে আমি মনিরুদ্দিন ভাই যদি এক বছরে ওনার মাদ্রাসায় যদি আট থেকে দশ লক্ষ টাকা খরচ করতে পারে, আমি কি এই মহিলা মাদ্রাসায় দশটা হাজার টাকা দিতে পারি না? আমি কি এতই অসহায়, আমি কি এতই নাজাহাল, আমি কি এতই নিচে ক্লাসের মানুষ, আমি কি এতই ছোট শ্রেণীর মানুষ? এই বলে আপনি মনিরুদ্দিন ভাইয়ের সাথে হিংসা করে আপনি এই মাদ্রাসার জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা করে যদি আজকে আমার হাতে মুসাফা করেন, আমি মনিরুদ্দিন আল্লাহর কসম করে বলছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি আনন্দ হয়ে তার জান্নাত নাসিব করবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই ভাই, আমি মুসাফির, আমি মোহতাজ, নবীর হাদিসকে সামনে রেখে বলছি, আমি অসহায়, আমি মুসাফির, আমি মাজলুম। দক্ষিণবঙ্গ মালদা ডিস্ট্রিক্টের মাটি থেকে উত্তরবঙ্গ কুচবিহার ডিস্ট্রিক্টে এসেছি। এখান থেকে চলে যাব আসাম, আসাম থেকে চলে যাব মালদা। প্রতিদিন রাস্তায় সফর করি। আমি মুসাফির, আমি মোহতাজ, আমি মাজলুম, আমি অসহায়। আমার মা অতি কষ্টর পর কষ্ট করে আমাকে লালন পালন করে মা এই দুনিয়া থেকে চলে গেছে, আমার মা নাই। কিন্তু আল্লাহর রাসূল বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। এই কথাটা যদি কেউ অবিশ্বাস মনে করে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
বেশক বেশক
কি হবে বাবা?
বেঈমান হাতে বেশক।
তার ঈমান নষ্ট হয়ে যাবে। যদি সন্দেহ হয় যে এত বড় বড় ওলামায়ে দ্বীন, মুফাসসিরে কোরআন, পীরে কামেল, আল্লামা অমুক ধমক তমুক, এত বড় বড় ব্যক্তি থাকলো সামান্য মা দোয়া করলে কবুল হবে, এই কথা হুজুর বেশি করে বলছে। এরকম যদি কাউরি মনের মধ্যে সন্দেহ হয় তবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তবে এটা গ্যারান্টি সহি হাদিস, এটা গ্যারান্টি সহি হাদিস। আল্লাহ রসুল বলেছেন মায়ের দোয়া গ্যারান্টি কবুল হয়। কিন্তু ভাই, আমার মায়ের মরা, আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন প্রায় এগারো বছর হয়ে গেল, কিন্তু আমার মা এখানে নাই, আমার মা আল্লাহর জমিনে নাই। কিন্তু আমার মায়ের মতো বয়সের মায়েরা, আমার মায়ের মতো বয়সের মায়েরা আমার ডান দিকে আমার বাম দিকে বসে আছে। আমি তাদের নিয়ে আমার এই অসহায় হাতটা উঁচু করে আল্লাহর দরবারে দোয়া করব। আমি গত মাসের শুক্রবারে আমি শিলিগুড়ি ফুলবাড়ি জামে মসজিদে এগারো জন ব্যক্তির জন্য দোয়া করে গেছিলাম। ওনারা এসে আমার পা ধরে সালাম করে বলছিল, হুজুর বড় বিপদে আছি, একটু দোয়া করবেন। আমি বললাম, আমি মনিরুদ্দিন, এক দুই করে চোদ্দ বছর লেখাপড়া করেছি, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের মধ্যে পাইনি যে মানুষ হয়ে মানুষের কদম মুছি করে মানুষের পায়ে ধরে দোয়া চাওয়া, এটা আমি কোনো ইতিহাসের পাতায় পাইনি। সেহেতু অনুরোধ করি আপনার সমস্যা বলুন। বলছে হুজুর বড় বিপদে আছি, একটু দোয়া করবেন। আমি বললাম আপনি যে আমার দুইটি পায়ে হাত দিয়ে দোয়া করতে বললেন, আগে পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন পড়েন আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ, তোবা আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আমি ওনাকে তওবা করালাম, তারপরে জুমার খুতবায় আলোচনা করলাম। নামাজের পরে আমি ওই এগারো জন ব্যক্তির নাম লিস্ট করে স্মরণ করে দোয়া করলাম। দোয়া করার পরে ওনারা আমাকে দুপুরবেলায় খাবারের ব্যবস্থা করলেন। খাওয়া দাওয়া করে আমি বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে ডালখোলা নাম শুনেছেন? ডালখোলা, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ডালখোলা পার করেছি। ফোনে রিং বাজে, ফোন রিসিভ করে বলি, বলছে যে আল্লাহর নবী সত্য। বলি আলহামদুলিল্লাহ। রসুল বলেছেন আপনাদের মতো লোকের দোয়া কবুল হয়। আমি যে উদ্দেশ্যে আপনাকে দোয়া করতে বলেছিলাম, আমি জুমা পড়ে এসে বাড়িতে দেখি আমার এই উদ্দেশ্য আল্লাহ কবুল করেছে। বলি আলহামদুলিল্লাহ। তাই আমি মনিরুদ্দিন আজকে আমি এমন মুসাফির অসহায় পঙ্গু মানুষ, আমার মায়েদের নিয়ে আমার মুরবি বাবাদের নিয়ে আমি গভীর রাত্রে দুইটা হাত ভাই তুলতে পারি না, আল্লাহ একটা হাত নষ্ট করে দিয়েছে। আমি এই একটি হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করব। আপনি যেই উদ্দেশ্যে আজকে আমার হাতে মুসাফা করবেন, আপনি যেই উদ্দেশ্যে আমার এই হাতে মুসাফা করবেন, আমি মনিরুদ্দিন নবীর হাদিসকে আল্লাহর কোরআনকে সামনে রেখে বলছি, আগামী শুক্রবার বাদে জুমা আগামী শুক্রবার কেন আল্লাহ আমাকে স্বপ্নে অনেক কিছু দেখিয়েছেন এবং স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জানিয়েছেন, এই জন্য আমি প্রায় দেখি যে আমি যেই গ্যারেন্টি দিয়ে মানুষের জন্য দোয়া করি বেশিরভাগ আল্লাহ কবুল করছে জুম্মার পরে, জুম্মার আগে না। আমার কাছে যতগুলো ফোন আসছে ওই জুম্মার পরে বললে, হুজুর আমি আজকে একটা অসুখ নিয়ে একটা বিপদে পড়ে এগারো বছর থেকে ভুগছি, কিন্তু আমি জুমার নামাজ পড়ে বাড়ি আসলাম, বাড়ি থেকে খাওয়া দাওয়া করি, আমার উদ্দেশ্য সফল। বলি আলহামদুলিল্লাহ। তাই আমি মনিরুদ্দিন আজকের মাহফিলে মাত্র এগারো জন ব্যক্তিকে আমার হাতে মুসাফা করব। আমার পকেটে একটা কাগজ আছে, আমি আসাম আসাম রাজ্যের নগাঁও জেলায় আমি এগারো জন ব্যক্তির জন্য মৃত্যু পর্যন্ত দোয়া করব। আল্লাহর জমিনে যতদিন বাঁচব এই এগারো জন ব্যক্তির জন্য দোয়া করব বলে আমি একটা লিস্ট বানিয়ে নিয়েছিলাম। সেই লিস্টটির মধ্যে উনিশ জন ব্যক্তির নাম আছে। আমি কসম করেছি প্রতিদিন দোয়া করব। তাই আমি মনিরুদ্দিন আজকের মাহফিলে আমি এগারো জন আর উনিশ জন, এগারো আর উনিশে কত হলো হুজুর? এই তিরিশটি লোকের জন্য আমি প্রতিদিন দোয়া করব ইনশাআল্লাহ। আজকে আছেন কোন একজন আল্লাহর বান্দা সামনে দাঁড়িয়ে বলবেন লাব্বাইক ইয়া সাদাইক, লাব্বাইক হুজুর, আমি আব্দুল করিম এই বানাত মাদ্রাসার জন্য টাকা পাঁচ হাজার দিব। আমি মনিরুদ্দিন আল্লাহ কোরআনের কসম খেতে নিষেধ করেছেন। আমি মনিরুদ্দিন আল্লাহ জমিনের কসম খেতে নিষেধ করেছেন। তাই আমি গভীর রাত্রে আল্লাহর কসম করে বলছি, এই এগারো জন ব্যক্তির জন্য আমি প্রতিদিন দোয়া করব। একজন ব্যক্তি এই সামনে দিয়ে এসে আমার হাতে মোসাফা করে বলবেন, হুজুর আমি পাঁচ হাজার টাকা এই মাদ্রাসার জন্য দিব। আমার ইচ্ছে ছিল এক্ষুনি দিব, কিন্তু আমার পকেটে নাই, আমি দিয়ে দেব। দেখেন ভাই, আপনি দেন আর না দেন, আমি অতদিন দোয়া করব যতদিন আমার সেন্স নষ্ট না হয়ে যায়, যতদিন আপনাকে বলে আমার স্মরণ থাকবে, আমি প্রতিদিন দোয়া করব ইনশাআল্লাহ। একটা লিস্ট বানান।
একটি লিস্ট বানান। পাঁচ হাজার টাকা একজন, এক হাজার করে দশ জন। পাঁচ হাজার একজন, এক হাজার করে দশ জন, টোটাল এগারো জন। এই কাগজের মধ্যে একটা কিছু লেখা আছে, কি লেখা আছে আমি আপনারাকে বলবো, একটু পরে বলবো, একটু ধৈর্য ধরে।
এক ভাই পাঁচ হাজার দিছে, পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে কাশেম আলী ভাই, কাশেম আলী।
কি নাম? কাসিম আলী, পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। ভাই একটা কথা বলবো, মানুষ যখন কথার উল্টো চলে তখন দ্বিতীয় কথাটা অটোমেটিক বেরিয়ে আসে। দেখেন ভাই, আল্লাহ আমাকে বাঘের মতো আওয়াজ দিয়েছিল, আমার আওয়াজটা আল্লাহকে নিতে বেশি সময় লাগেনি, মাত্র তেরো মিনিট। কত মিনিট? তেরো মিনিটের মধ্যে আমার আল্লাহ আমার যেটা যে তারটা, আমাদের পশ্চিমবঙ্গে তার বলে, বিহারের লোকেরা ওয়ার ওয়ার বলে, আবার কোন কোন জায়গায় কেবিল বলে। তো মানুষের ভিতরে প্রচন্ড তার আছে নাই? যেই তারগুলোকে আমরা কেউ বলি ভ্যান, কেউ বলি রগ। তো আমার যে পিকআপের রগটা যে ছিল তারটা, সেই তারটা ছিঁড়ে গেছে। কদিন আগে একটা এমআরআই করলাম, বলছেন একজন ডাক্তার, আমাদের মালদা গাজল থানার ডাক্তার, বলছে হুজুর আপনার যে কথা বলার যে তারটা, মানে এই যে তারটা এখান থেকে কথাটা ওখানে পাস করছে, এই তারটা আপনার লিক হয়ে গেছে, ফেটে যে রক্তটা পচতে আরম্ভ করেছে। আপনি বেশি বেশি দোয়া করেন আর এই ওষুধটা আপনি খেয়ে যান। আপনাদের দোয়ায়, আল্লাহর দোয়ায় খেতে আছি, তবে আমাকে প্রোগ্রাম করতে নিষেধ করা হয়েছে। কিন্তু ভাই আমি প্রোগ্রাম করি বাধ্যতামূলক। কেন ভাই? এর নাম কি? এর নাম কি? কথা বলে না। তো আপনার কয়টা প্যাট আছে?
স্টেজে আসে
কটা? একটা। আমার কয়টা প্যাট? আপনারা ভুল বলে দিলেন, আমার একশো সতেরোটা প্যাট। বলেন বেশি কথা বলেন, কথা বলেন মেপে বলেন, বেশি কথা। একশো সতেরোটা প্যাট মানে আপনাকে গুনতি করে দেখিতে পারবো, তবে সময় নষ্ট। তার মানে আমার মাদ্রাসায়, আমার একটা নিজস্ব মাদ্রাসা আছে, আমার মাদ্রাসায় সাতজন স্টাফ আছে, তাদের প্রতি মাসে বেতন দিতে হয়। নাম্বার এক। আমার মাদ্রাসায় একশো দুই খানা ছাত্র আছে, তবে একশো দুইটা প্যাট। আমার স্ত্রী আছে, তবে তার আর আমার নিয়ে দুইটা। আমার চারখানা মেয়ে আছে এবং আমার একটি ছেলে আছে। এতগুলো ব্যক্তির প্রতিদিন খাবার আমাকে দিতে হয়। আমার আল্লাহ আমার আমার উপর দিয়ে এতজন ব্যক্তিকে প্রতিদিন তিন টাইম খাবার দেয়। বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে আপনারা লজ্জা পান না খারাপ পান? তো একটু আওয়াজ ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। আর আপনাদের তো নিজে থেকে আলহামদুলিল্লাহ বলা দরকার যে এই মতো একটা পঙ্গু মানুষকে দিয়ে একশো সতেরোটা পেটকে প্রতিদিন খাওয়াচ্ছে, এটা তো অটোমেটিক আলহামদুলিল্লাহ বলা দরকার। বলি আলহামদুলিল্লাহ। আপনাদের তো এমনিতেই আলহামদুলিল্লাহ বলা দরকার। জোরে বলি সুবহানাল্লাহ, মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তো ভাইজান, আমার এক ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। কি নাম গো? পাঁচ হাজার টাকা দিলেন কাসেম আলী ভাই।
কাসিম আলী ভাই।
দেখো বান্দা তোমারও ছিল পাঁচ হাজার টাকা পেরে দেখো দান দিল, নবীর মাদ্রাসাতে দিয়ে দিল দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। আমি আসামের রঙ্গিয়া বলে একটা জায়গা আছে ভুটান বর্ডারের পাশে, ওই রঙ্গিয়াতে পনেরো মিনিটে সাড়ে পাঁচ লক্ষ টাকা এই হাতটাতে কালেকশন হয়। কিন্তু আমার এই হুজুরকে বললাম যে হুজুর, আমার আগের ধমক আমার আগের চমক নাই, আমার আগের ধমক চমকের তার কেটে গেছে, সেহেতু ওরকম ধমক চমক আলা যদি কোনো হুজুর বা বক্তা থাকে তবে মানুষের কাছ থেকে কিছু হাতিয়ে নেন, তারপর আমি যাব, আমি যে আমি আমার মতো করে আবার মানুষকে অনুরোধ করে বলে আমি আবার কিছু করে দেবো। তবে ওনার এক টাকা আর আমার এক টাকা হয়ে যাবে দুই টাকা, তাতে আপনাদের ক্ষতি নেই, লাভ আছে। বলছে হুজুর আমাদের কোচবিহার জলপাইগুড়ি আমাদের এলাকার নিয়ম অনলি একবারই মানুষের কাছে হাত বাড়া হবে, দিলে মাশাআল্লাহ, না দিলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার হাতেই যতটুকু আল্লাহ দেয়, আপনার হাতেই যতটুকু আল্লাহ দেয়। কথাটা শুনে খুব খুশি হলাম। আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। এবার ওনারা চলে আসলেন, আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে আসতে অত্যন্ত কষ্ট হচ্ছিল, কেন কালকে সারা রাত্রি ঘুমাই নাই। কালকে আমার বিহার রাজ্যের কাটিহার জেলায় প্রোগ্রাম ছিল। আমাকে রাত্রি বারোটার সময় স্টেজে দিল। ওখানে সাড়ে তিন ঘন্টা আলোচনা করার পরে মাদ্রাসার জলসা ছিল। বিহারে অনেক চাঁদা হয়। মা বোনদের কাছে একটা চাদর পাঠালাম, চাদরের মধ্যে প্রায় বিশ হাজার টাকা এলো, সব দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নোট। টাকাটি ভাঁজ করে গিনতি করে আমাকে বলল, মনিরুদ্দিন ভাই একটু দোয়া করে দিবেন, আপনার মা বোনেরা আপনাকে অনেক টাকা আপনার হাতে মাদ্রাসার জন্য দান করেছেন। আমি দোয়া করে দিলাম। এত সুস্থভাবে আমার মা বোনেরা এত টাকা আমার মতো ছেলেটার হাতে দান করলেন। তারপরে আমি স্টেজ থেকে নামলাম, ঘড়িতে পৌনে দুটো, দুটোর পৌনে দুটোয় নামলাম। নামার পরে গাড়িতে বসলাম। ড্রাইভারকে বললাম, বাবু বুকে অনেক ব্যথা, শরীরে অনেক ক্লান্ত, গাড়িটা আল্লাহর নাম নিয়ে সেবক বাঁচিয়ে চালাও, আমি একটু ঘুমানোর চেষ্টা করি। ড্রাইভার বাবু আমাকে অতি সাবধানতার সাথে আস্তে আস্তে করে আপনাদের এই গ্রামে বৈকাল চারটার মধ্যে পৌঁছে দিলে দিয়ে আমার যাওয়া আসা, কেন ফালাকাটা থেকে অন্যদিকে আর রাস্তা ওরকম নাই, এই রাস্তাটা এখন ভালো, এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা। আমি আপনাদের গ্রামের দিকে তাকাবো আর ওই কাগজটা বার করে আপনার নামটা পড়ে আল্লাহর কাছে দোয়া করব। আপনি একটি বড় আশা নিয়ে, একটি বড় কর্ম কাজ নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর করছেন, আপনার কাজ হচ্ছে না। আমি মনিরুদ্দিন এই হাতটা উঁচু করে দোয়া করব, আগামী শুক্রবার বাদে জুমা, জুমার নামাজের পরেই ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আপনার যেই কাজটা আটকে আছে সেই কাজটা সফল হয়ে যাবে। আপনি চাকরিতে বহুত টাকা দিয়েছেন, আপনার চাকরি হচ্ছে না, আপনি একটা হাজার টাকা দিয়ে আপনি খাতায় নাম লেখান, ইনশাল্লাহ আগামী শুক্রবার জুমার পরেই আল্লাহ আপনার নেক উদ্দেশ্য কবুল করবে। কেন? আমার আল্লাহ সত্য, আমার রসুল সত্য, আমার নবী যাহা বলেন তাহাও সত্য। কেন? আমার নবী বলেছেন পবিত্র হাদিসের কথা, আমার রসুল বলেছেন আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন। তো ভাইজান, আপনারা একটা করে হাজার টাকা মাত্র দশ জন ব্যক্তি, ওনলি দশ জন ব্যক্তি একটা করে হাজার টাকা। আপনাদের অনুরোধ করে বলি ভাই,
ভাই, আপনারা কেউ যাবেন না, আমাদের সকলের আকাঙ্ক্ষিত এবং আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মুজিবুর রহমান আমির সাহেব উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। উনি একটু বিশ্রাম নিচ্ছেন, পাঁচ মিনিটের মধ্যে উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হবে। এছাড়া আপনারা জানেন যে একটি বাচ্চা উনি মোকাম্মল হাফেজা হয়েছেন, ওনার বিদায় সম্বর্ধনা আছে। আপনারা কেউ যাবেন না, অল্প কিছুক্ষণের মধ্যেই সকলকে ছেড়ে দেওয়া হবে, আপনারা কেউ যাবেন না। আপনি দোয়া করা পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে বসে পড়ুন।
তোমার ভাইয়েরা আপনারা শুনতেই পেলেন আজকের মাহফিলের শেষ আখিরি মোনাজাত আমাদের এই অত্র এলাকার আমির সাহেব, তিনি একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি সমতুল্য কাছাকাছি ব্যক্তি। হয়তো ওনাকে আমি চিনি, উনিও আমাকে চেনেন, কাছাকাছি সামনাসামনি দেখলে হয়তো চিনতে পারবো বা চিনতে পারবেন। উনি আজকের মাহফিলের শেষ মোনাজাত করবেন। তবে আমি মনিরুদ্দিন এইখানে আমি মোনাজাত করে আল্লাহ আল্লাহ রসুল যে বলেছেন এমন এমন লোকের দোয়া কবুল হয়, তার জন্য যে আমি এই মাজলিসে দোয়া করে ওনার সাথে একটা বেয়াদবি করব, এটা আমি করতে পারবো না। সেহেতু আমি মনিরুদ্দিন বিশেষ করে আপনাদের জন্য দোয়া করব নিরালায় বসে, যেখানে কেউ থাকবে না। আমি দোয়া করি বেশিরভাগ রাত দুটোর পর, যখন কেউ থাকে না এবং আশেপাশে কাউকে দেখা যায় না, নির্জনে বাতি বন্ধ করে তারপরে উপরে চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করি।
আর আমি সব দেখতে পাই। যখন চোখটা বন্ধ করে দিই তখন আপনারাকে আপনাদের মাহফিল, আপনাদের মাদ্রাসা, বাড়ি ঘর সব কিছু দেখতে পাই। ওই মুহূর্তে রাত দুটোর পর বাতি বন্ধ করে, চোখ বন্ধ করে এক ঘন্টা পাঁচ মিনিট দোয়া করি। তারপরে সকাল আটটার পরে আমার কাছে ফোন ঢুকতে লাগে, বলে হুজুর বহুদিন থেকে এক বেমারিতে এক কষ্টতে ভুগছিলাম, কিন্তু আল্লাহর কি কাম।
কোথায় রে? কখন থেকে বলে যাই, এখানে কি দশ দশ মিনিট রাস্তা।
তো ভাই আমি আপনারাকে প্রথমেই বলেছি, কুল্লু মুসলিমুন ইখওয়ান, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আমি আপনাদের ভাই। বিনীত অনুরোধ করে যাই, আপনারা আমাকে কেউ দুঃখ দিবেন না। দেখেন, আমি বরদোয়া দিচ্ছি না, বরদোয়া দেওয়া মহাপাপ, বরদোয়া দেওয়া কাবিরা গুনাহ। তবে আমার এই বক্তব্য জগতে আমার